নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াজ শুনলে বা তেলাবাদ করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে নামাজ চলাকালীন সময় যদি ওজু ভেঙে যায় এবং সামনের কাঁথার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করব গর্ভধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুনা হবে কিনা যদি আল্লাহর নাম নিয়ে ব্যবহার করা হয় মৃত ব্যক্তি নামে আকিকা দেওয়া যাবে কিনা ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতালাই হবে স্কার্ট পরা অবস্থায় কি মাথা মাসা করা যাবে দাড়িতে হাত বুলানোর সময় মাঝে মাঝে দাড়ি ছিঁড়ে চলে আসে এতে কি আমি গুনাগার হব নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি তাও মনে হয় যেন ভুল হচ্ছে এর জন্য সাহু দেই এই অবস্থায় আসলে করণীয় কি পানি পান করার সময় যদি গোফে লাগে তাহলে সেটা হারাম হবে কিনা প্রতিদিন নামাজ পড়ি না শুক্রবার জুমার নামাজ পড়ে নামাজ হবে কিনা প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রসাব বের হয়ে যায় এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে না নাপাক কাপড় পরে তিন ওয়াক্ত নামাজ পড়েছিলাম দুদিন আগে আজ মনে পড়ছে কাপড় নাপাক ছিল এখন করণীয় কি এবাদতের ভালো স্বাদ পাবো কিভাবে আব্দুর রহিম আপনি লিখেছেন নাপাক কাপড় পরে তিন ওয়াক্ত নামাজ পড়েছিলাম দুদিন আগে আজ মনে পড়ছে কাপড় নাপাক ছিল এখন করণীয় কি আল্লাহ মাফ করুন আপনি আহ নাপাক পরে সালা তাদের করে ফেলেছেন তখন টের পাননি কিন্তু পরক্ষণই আপনার মনে পড়ছে যে আপনি সালাত যে কাপড়ের সালাত আদায় করেছেন সেটি পাক ছিল না পবিত্র ছিল না তো আপনি এই সালাত পুনরায় আবার পড়ার চেষ্টা করবেন এমনি সুজন সিকদার আপনি লিখেছেন পানি পান করার সময় যদি গোফে লাগে তাহলে সেটা হারাম হবে কিনা না সেটা হারাম হবে না তবে সেটা অপরিচ্ছন্নতা নোংরামো বা আপনার সেটি আপনার জীবাণু ইত্যাদি আমাদের শরীরে পেটে যেতে পারে সেই কারণে অ্যাভয়েড করা উচিত বাট গোপে যদি পানি লাগে বা কোনো খাবার লেগে যায় সেটা গুণা হবে হারাম হবে বা হবে এমন কোনো কথা কোনো সে কথা বলা হয়নি তো আশি ঘন আপনি লিখেছেন আমি জানতে চাচ্ছি যে দাড়িতে হাত বুলানোর সময় মাঝে মাঝে দাঁড়িয়ে ছিঁড়ে চলে আসে এটি কি আমি গুণাগার হব ইচ্ছাকৃত তো এটা কেউ করেন না আপনি হাত বোলাতে গিয়েছেন হঠাৎ একটা ছুড়ে চলে আসলো এটা তো আপনার ইচ্ছার বাইরে অতএব লাইক আহা আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না বাধ্য করেন না বিধায়ক এর কারণে আপনার কোনো গুণ হবে না ইনশাআল্লাহ তার এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালা তাদের হবে না সালাত আদায় হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নেন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা এটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না করিম সাল্লাহিসাল্লাম বলেছেন লাহ সাল্লাহ আলী মাল্লা মিয়া বিফা তেহাদিল কিতাব যে ব্যক্তি সুরা ফাতে পাঠ করেনি তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়েন ঠোঁট না নাড়েন জিব্বা না নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অতএব আপনি ছোট না নামলে

না শুক্রবার জুমান নামাজ পড়লে নামাজ হবে কিনা শুক্রবার জমা নামাজ পড়লে জুমার নামাজটা তো হয়ে যাবে কিন্তু আপনি প্রতিদিন যে নামাজ পড়ছেন না এর জন্য আপনি বড় ধরনের অপরাধ করছেন কাবিরা গুনে লিপ্ত হচ্ছেন এবং এর ফলে ইমান থেকে খারিজ হওয়ার মুসলমানের খাতা থেকে নাম কেটে যাওয়ার আশঙ্কা আছে বিধায় আর যা হোক না হোক আপনি পাঁচক্ত নামাজ অবশ্যই পড়তে হবে সেটি আপনার চেষ্টা করা উচিত পাঁচক্ত পড়তে পারেন না সেজন্য আপনি জুমা ছাড়ে দেন আমি বলছি না জুমা পড়ছেন পাঁচক্ত আপনাকে পড়তে হবে জুমা পড়লেই পাঁচক্ত না পড়ার কাজ হবে না অর্থাৎ ওটি ভিন্ন গুরুত্ব আছে নাজমা আখতার আপনি লিখেছেন প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রসাব বের হয়ে যায় এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে না কিছুই করতে হবে না পেশাব বের হয়ে গেলে ওই পবিত্র করবেন যাতে কাপড়ে বা শরীরে না লাগে লাগলে ওই জায়গাটুকু শুধু ধুয়ে ফেলবেন কোমর পর্যন্ত পুরোটা ধোয়া জরুরি নয় এবং উজু করবেন যেহেতু উজু চলে গেছে আবু হা মোহাম্মদ আদনান আইডি থেকে আপনি লিখেছেন আমরা জানি তরল পানীয় তিন নিঃশ্বাসে পান করতে হয় তাহলে আমরা চা বা কফি যে তিন নিঃশ্বাসের বেশি বা অনেক নিঃশ্বাস নিয়ে পান করি এটা কি বিরোধী নয় সুন্না কি তিন নিঃশ্বাসে সীমিত দেখুন সাধারণত পানি যখন আমরা পান করব এই পানি পান করার সময় তিন নিঃশ্বাসে পান করা হলো সুন্না এখন চা বা অন্য কোনো কিছু যেটা অনেক বেশি গরম আহ ধরুন আপনি গরম পানি পান করবেন তো সেক্ষেত্রে তিন নিঃশ্বাসে পানি পান করা বা তিন নিঃশ্বাসে গরম পানি পান করে শেষ করা সম্ভব নয় কারণ আমার অনেক বেশি পানি গলার জন্য প্রয়োজন অতএব সেগুলো তিন নিঃশ্বাস বেশিগুলো কোনো অসুবিধা নেই সাধারণ অবস্থাতে পানি যখন পান করব আমরা সাধারণ পানির কথা এটা যে সেটা তিন নিঃশ্বাসে তিন ঢোকে পান করা আহ না এখন পানির সাথে আপনি জুস পান করলেন পানি জাতীয় সেটাও যদি পান করতে পারেন ভালো কিন্তু কোনটা যদি বেশি করতে হয় যেমন চা বারবার খেতে হয় কোনো অসুবিধা নেই কারণ এটি তিন নিঃশ্বাসে পান করার জিনিসই না আর দ্বিতীয়ত কথা হলো যে তিন নিঃশ্বাসে পান করাটা ফরজ অজিব নয় যেটি না করলে গুণা হয়ে যাবে বিধায় সাধারণ স্বাভাবিক পানীয় আমরা তিন নিঃশ্বাসে পান করব সেটি হলো সুন্না আর যেগুলো গরম বা তিন নিঃশ্বাসে পান করা সম্ভব নয় বা অতি ঠান্ডা সেগুলোকে আমরা আমাদের প্রয়োজন মতো পান করব তাতে কোনো অসুবিধা নেই কারণ সেগুলোর কথা মূলত বলা হয়নি যে গরম হোক পুড়িয়ে যাক তারপর তিন নিঃশ্বাসে পান করতে হবে তাছাড়া তিন নিঃশ্বাসে পান করাটা ফরজ বা ওয়াজিবও নয় আরিফুল ইসলাম আপনি লিখেছেন এবাদতের ভালো স্বাদ পাবো কিভাবে বা ভালো স্বাদ পাওয়ার জন্য হালাল উপার্জন করতে হবে চোখের গুণা থেকে বেঁচে থাকতে হবে যথাসম্ভব জামান আপনি লিখেছেন স্কার্ফ পরা অবস্থায় কি মাথা মাসা করা যাবে অনেক সময় জার্নিতে থাকা অবস্থায় স্কার্ফ খুলে মাথা মাসে করা বা সম্পূর্ণ মুখ ধোয়া সম্ভব হয় না আপনাকে অবশ্যই এটা খুলে মাসা করতে হবে প্রয়োজনে আপনি নিজের প্রাইভেসি এবং পর্দা রক্ষা করে যতটুকু সম্ভব

আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে মনে হচ্ছে ভিত্তিতে সেদাস আপনি দিবেন না পার্টিকুলার কোনো ভুল যদি হয় একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে তার ভিত্তিতে আপনি সেদাসু দিবেন অনেকে এরকম ধোঁয়াশাপূর্ণ জাস্ট ওই মনে হয়েছে কোনো ভুল হতেও পারে হলে এরকম ওয়াসওয়াসা বা তার যে নিজের ভেতরে যে এক ধরনের সংশয় কাজ করে এটা এক ধরনের রোগ বলতে পারি সেই রোগের কারণে তিনি এটা উচিত নয় ঠিক একইভাবে বা গেলে অনেকে অযথাই দম দেন যে ভুল আমার হয়ে দিচ্ছেন মোটে থাকতে পারে তো একটা দম দিয়ে দিলাম না এরকম কোনো দমের নির্দেশনা শরীর আমাদেরকে দেয়নি বরং আমরা দম দেব যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে সেটি জাস্ট সন্দেহ দূরের জন্য থোক কোনো দম দিয়ে দেওয়া আহ নিজের সংসদ দূরের জন্য আহ অথচ ভুল হয়েছে কিনা সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না স্পষ্ট না তাহলে সেক্ষেত্রে এটি সরিয়ে কোনো নির্দেশনা নয় উদ্দিন নায়ন লিখেছেন নামাজ চলাকালীন সময় যদি অজু ভেঙে যায় এবং সামনের কাঁথার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করবো আহ কোনোভাবে বের হওয়ার সুযোগ না থাকলে অবস্থা আপনি দাঁড়ানো বা বসা অবস্থায় আহ অপেক্ষা করবেন এবং এরপরে সবাই সালাম শেষ হলে আপনি চলে যাবেন এতে কিছুটা বিবৃতকর পরিস্থিতির মধ্যে পড়বেন তারপর বিনা উজুতে অজু চলে গেলেও আপনি সালাদ কন্টিনিউ করা করি শেষদা ইত্যাদি আপনার জন্য অনুচিত যদি আপনার কোনো সুযোগ থাকে তাহলে সেই চেষ্টাই আপনার করতে হবে আফসানা ইমরোজ আপনি লিখেছেন মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে কোনো অসুবিধা নেই কিন্তু শর্ত হলো সেই চুলটা যেন প্রকাশ্যে বাইর হয়ে না থাকে অর্থাৎ বড় ওড়না দিয়ে ঢাকা আছে ওড়নার ভেতরে ছাড়া আছে তাতে কোনো অসুবিধা নেই এবং আপনার যাতে ডিস্টার্ব না হয় সালাতের মধ্যে রুকু সিজদা উঠা বসাতে যেন অসুবিধা না হয় সালাতের মনোযোগ নষ্ট না হয় সেদিকটা আপনি খেয়াল করবেন সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার আহ বড় ওনার ভেতরে চুল থাকলে কোনো সমস্যা নেই মুজাফর হোসেন আপনি লিখেছেন নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা আপনি মনোযোগ নিবদ্ধ করবার জন্য মনোযোগ ধরে রাখার জন্য মাঝে মধ্যে এটি করতে পারেন তবে নিয়ম করে নিয়ে আপনি এমনটি করবেন সবসময় কখনো চোখ খুলবেন না এমনটি অবশ্যই অনুত্তম সাল্লাহাম তার চোখকে স্বাভাবিক রাখতে সালাফে সালাতের মধ্যে এই জন্য স্বাভাবিক অবস্থা স্বাভাবিকভাবে চোখ খোলা রেখে সালাত করাটাই হলো উত্তম বাট মনোযোগ আপনার কোনোভাবে আসে না এছাড়া তাহলে সেক্ষেত্রে আপনি মনোযোগ সৃষ্টি করার জন্য এটি করছেন এবং প্রায়শই এটি করছেন বা মাঝে মধ্যে এটি করছেন সেটি